আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে জুমে যুক্ত আছেন আহ, রামস বিশ্বাস। তো উনি যুক্ত আছেন ঝিনাইদহ থেকে। তো উনি ওনার লেখাপড়ার পাশাপাশি উনি ফ্রিল্যান্সিংটাকে freelancing কে সময় দিচ্ছে এবং সেখান থেকে উনি আর্নিং করতেছে। উনি অলরেডি তিনশো ডলার আর্নিং করে ফেলছে এবং চারশো ডলারের কাজ ওনার অ্যাক্টিভ আছে। তো আমরা লেখাপড়ার পাশাপাশি উনি freelancing টা কিভাবে করে এবং সবগুলো ম্যানেজমেন্ট কিভাবে করে এবং উনি কি বিষয়ে লেখাপড়া করতেছে সকল বিষয় আমরা জানার চেষ্টা করব এবং ক্লায়েন্ট পাওয়ার বিষয়বস্তুগুলো আমরা এ টু জেড জানার চেষ্টা করব, আহ, যে কিভাবে ক্লায়েন্ট পাওয়া যায়, ক্লায়েন্টকে কিভাবে মেসেজ দিতে হয়, ক্লায়েন্টের কাছ কিভাবে নিতে হয়, জমা দিতে হয়, পেমেন্ট নিতে হয়, এই বিষয়বস্তুগুলো আমরা এ টু জেড শুনবো ওনার কাছ থেকে। তো বিশ্বাস ভাই, আপনি সব মিলিয়ে কেমন আছেন?
জি ভাইয়া, উপরওয়ালা রাখছে ভালো।
আচ্ছা, আপনি প্রথমত আ- আপনি আমাকে পেপাল আমার কাছ থেকে আপনার দরকার, পেপাল সাপোর্ট।
জি ভাই।
আচ্ছা, তো এই ভিডিওটা যারা দেখতেছেন, যারা আমার ক্লায়েন্ট হ্যান্ডলিং টেকনিক ব্যবহার করে, আমার মেসেজ টেমপ্লেট, আমার পোর্টফোলিও ব্যবহার করে এবং আহ, আপনারা যারা ক্লায়েন্ট পান কিন্তু আপনার পেমেন্ট নিয়ে আসতে আপনাদের সমস্যা পড়ে, আপনার আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আহ, আমি PayPal support, Cash App, Wise, তোমার হচ্ছে আহ, এই ধরনের সাপোর্টগুলো দিয়ে থাকি। এবং সেই সাথে যারা ক্লায়েন্ট হান্টিং রেকর্ডেড কোর্স যারা নিতে চান, যে ক্লায়েন্ট পাচ্ছেন না, ক্লায়েন্টকে কীভাবে মেসেজ দিতে হয়, কিভাবে ক্লায়েন্টকে আউটরিচ করতে হয় আপনি কিছুই জানেন না, দেন আপনারা চাইলে আমার কাছ থেকে ক্লায়েন্ট হান্টিং এর টেকনিক ভিডিও তোমার রিসোর্স আপনারা নিতে পারেন। সেক্ষেত্রে ভিডিওতে দেওয়া আহ, যে আহ, তোমার ডেসক্রিপশন বক্স আছে, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করতে হবে। তো এই যে রামেশ ভাই, আপনি ফ্রিল্যান্স লেখাপড়ার পাশাপাশি freelancing করতেছেন কতদিন ধরে এবং এ, আপনার লেখাপড়ার পাশাপাশি freelancing করতে আপনার লেখাপড়ার কোনো ক্ষতি হয় কিনা এবং কৃষি লেখাপড়া করতেছেন, এই freelancing এ কতদিন ধরে আসা এবং এই ড- আহ, আপনার আর্নিং এর বিষয়গুলো কতদিন ধরে হচ্ছে এবং এ টু জেড যদি আপনি আপনার বিষয়গুলো একটু জানান, তাহলে আপনারা আপনার বিষয় থেকে হয়তো অনেক ভাই ব্রাদার ইন্সপায়ার্ড হবে এবং তারা এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে।
জি ভাইয়া, আমি প্রথমত ভাইয়া ঝিনাইদহ থেকে, ঝিনাইদহ কোটচাঁদপুর থেকে। এখন ঝিনাইদহ পলিটেকনিক সরকারি ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা পাশ করেছি কম্পিউটার সায়েন্সের উপরে। এবং ঢাকাতে মূলত বিএসসি এবছরেই ভর্তি হয়েছি, এক বছর গ্যাপ দিছিলাম, ক্লায়েন্টের চাপ ছিল প্রচুর নিয়ে। উম, মানে প্রচুর বলতে কি, প্রথমত দু হাজার সতেরো সাল থেকে আসি, তবে ওই ম্যাচে যাওয়ার পরে কম্পিউটার একটু সমস্যা হওয়ার পরে আর কাজ টাজ করা হয় নাই। তো মাঝে করে এই এক বছর জব করার পরে এক বছর গ্যাপ দিছি, দিয়ে এবার বিএসসি মূলত ভর্তি হয়েছি। দিয়ে তিনটা ক্লায়েন্ট ছিল, তিনটা ক্লায়েন্ট পার্মানেন্ট ভাবে কাজ করছিলাম, এই কারণে আর বিএসসি ভর্তি হওয়া হয়নি, ক্লায়েন্টের কাজই করছি। তো মোটামুটি উপরালা অনেক টাকাই, মানে মোটামুটি ভালোই হয়েছে।
হুম হুম।
এখন তিনশো ডলার, এই যে কিছুদিন আগেও আপনার পেপাল গ্রুপে সাপোর্ট গ্রুপে জয়েন করছিলাম, তিনশো ডলার মতো আনছি। এখন এই মাসেও মোটামুটি উপরালার আশায় চারশো ডলারের অর্ডার রানিং আছে। তো একটা ঝামেলায় পড়ছি যে ক্লায়েন্টের মূলত মনিটাইজেশনের ওখানে উনি টু ফ্যাক্টর ভেরিফিকেশন যেটা ওটা অন করে রাখছে। ওনার কাছ থেকে আমি প্রথমত না বোঝার কারণে এডিটর এক্সেস এক জিমেল থেকে আরেক জিমেইলে বিভিন্ন ভাবে আনছি, কিন্তু কোনোটাই কাজ হয় নাই। পরে ইউটিউবে অনেক কন্টেন্ট মানে রিসার্চ রিসার্চ করে দেখলাম ওনার ওই মনিটাইজেশনের পাশে টু ফ্যাক্টর ভেরিফিকেশন যাতে চ্যানেল হ্যাক না হয় ওটা অন করে রাখছে। এই কারণে মূলত আপনাকে নক দিলাম যে ভাই এমন সমস্যা হচ্ছে, এখন কিভাবে কি করা যায়।
আচ্ছা, সেই বিষয়ে আমরা আমরা সেই বিষয়ে সলভ করব।
তো
তো তার আগে যদি আপনি বলেন যে এই আহ, আপনি কিসের কাজ করতেছেন এবং ক্লায়েন্টকে আউটরিচ করার আপনার পন্থাটা কি, আপনি কিভাবে ক্লায়েন্টকে আউটরিচ করেন, যদি সেই বিষয়বস্তুগুলো একটু জা- একটু জানান।
জি ভাই, এখন মূলত ক্লায়েন্ট প্রথমত আমি সব থেকে বেশি ক্লায়েন্ট পাইছি লিঙ্কডইন থেকে। লিঙ্কডইন আর Facebook ad, Facebook ad library থেকে আর লিঙ্কডইন থেকে মোটামুটি বেশি ক্লায়েন্ট পাইছি। আর আমার যে পার্মানেন্ট যে ক্লায়েন্টটা ছিল, মানে যে তিনটা পার্মানেন্ট ক্লায়েন্ট ছিল ওনাদের লিঙ্কডইন থেকে পাইছিলাম। এবং শুধুমাত্র ওই ওনারা বিজনেসম্যান তো, এখন ওনাদের যে পোস্ট দেওয়া লাগে রেগুলার সোশ্যাল মিডিয়াতে, এবং ও- ওনাদের সোশ্যাল মিডিয়া মার্কেটিংটাও দরকার হয়। এই জন্য আমি প্রথমত ওনাদের নক করেছিলাম আহ, যে ইউটিউবের বিষয়টার জন্য। তারপরে দেখলাম ওনাদের ফেসবুক ইনস্টাগ্রামের অবস্থাটাও খারাপ। তারপরে থেকে মূলত অল ওভার কভার করে আমি নিজে এভাবেই মনে করেন পার্মানেন্ট ক্লায়েন্ট হয়ে গেছে। উনি কয় যে তুমি যেহেতু সবকিছু পারো তাহলে তুমি এগুলা ম্যানেজ করো। নিয়ে মোটামুটি তিনটা ক্লায়েন্ট ছয় মাসের উপরে তিনটারই কাজ চলছে। এই জন্য আমি মূলত গ্যাপ দিছিলাম যে আমার তো পার্মানেন্ট ক্লায়েন্ট আছে, তাহলে আর জব করে কি হবে।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, তো এই যে আহ, বিষয়টা, লিঙ্কডইনে আপনি ক্লায়েন্ট আপনি পেয়েছিলেন এবং লিঙ্কডইনে আসলে লিঙ্কডিনটাকে ব্যবহার করে কিভাবে ক্লায়েন্ট পেলেন, মানে আসলে লিঙ্কডিনে কি সিস্টেম ব্যবহার করে?
এখন ভাই সব থেকে লিঙ্কডইনের বেস্ট মেথড আমার মতে, মানে আমি যেটা ফলো করি, এটা হচ্ছে আপনার লিঙ্কডইনে প্রতিনিয়ত আপনার যে কাজ পারেন বা যে বিষয়টা আপনি এক্সপার্ট, যেমন আমি সোশ্যাল মিডিয়া, তারপরে বিভিন্ন আহ, ইউটিউবে যে এসইও করি, তারপরে ক্লায়েন্টের থেকে যে পেমেন্টগুলো আনি এগুলার স্ক্রিনশট সহ যে লিঙ্ক, মানে এক কথায় ক্লায়েন্টের সাথে মাঝে মাঝে ভিডিও কলও যাইতে হয়, তখন ক্লায়েন্টের ওইগুলা লাইভ কল, ক্লায়েন্টের পারমিশন নিয়ে ওইটা স্ক্রিনশট মেরে আমি লিঙ্কডইনে পোস্ট করে বিভিন্নভাবে লিখি, মানে যে এটা এত ডলারের ক্লায়েন্ট ছিল, এই কাজের ক্লায়েন্ট ছিল। এখন ওই ক্লায়েন্টের ওইটা দেখে আরও ক্লায়েন্টরা মানে নক দেয় যে তুমি এনার কি কাজ করছো আর এটা কি তুমি আমারটা করে দিতে পারবা, এভাবেই নক দেয়।
হুম।
আর দ্বিতীয়ত মানে বেস্ট মানে প্রথমত যে মার্কেটিং করার টেকনিক, এটা হচ্ছে আপনার ধরেন সাপোজ মানে খুলে বলি বিষয়টা, সাপোজ হচ্ছে একটা যখন মানুষ লিঙ্কডইনে জয়েন করে তখন তার কানেকশন বেশি থাকে না, আর ফ্যান ফলোয়ারও তো বাংলাদেশিরাই বেশি থাকে। এখন আমাদের মেন টার্গেট হচ্ছে আমি যে বিষয়ে এক্সপার্ট সেই গ্রুপে জয়েন করা। লিঙ্কডইনের বিভিন্ন যে ইউএসএ, ইউকে, কানাডা, মানে যত বাইরের দেশের গ্রুপ আছে, আপনি প্রথমত লিঙ্কডইন থেকে পাঁচটা দশটা করে এভাবে জয়েন করবেন এবং দেখবেন যে আহ, মানে ওখানে আপনার পোস্টগুলা মূলত শেয়ার করতে হবে। আপনি যে রিলেটেড সার্ভিস দেন ওই বিষয়ে বিভিন্ন ক্লায়েন্টের সাথে স্ক্রিনশট, ওইগুলা লাইভ ওয়ার্ক, ওইগুলা বিভিন্ন গ্রুপে ছড়িয়ে দিতে হবে। কারণ আমাদের নিজেদের প্রোফাইলে তো কোনো ইউএসএ পার্সন থাকবে না, কিন্তু আমরা যদি গ্রুপে আমাদের পোস্টগুলা দিতে পারি তখন ওখানে একটা একটা গ্রুপে ধরেন এক এক লাখ, দেড় লাখ বা আরো উপরে ক্লায়েন্টরা থাকে। তখন একজন দেখলো না, দশজন দেখলো না, বাকি জন তো দেখবে। এভাবে আপনার পোস্টটা আস্তে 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 যদি রিচ হয়, ওখান থেকেই ক্লায়েন্টরা বেশি নক করে। কারণ লিঙ্কডইন তো প্রফেশনালদেরই একটা খনি। এখন আমি যদি রেগুলার ওই ওখানে পোস্ট করতে থাকি, আস্তে আস্তে আমার একটা পরিচিতি পেয়ে যায় তাদের কাছে এবং তাদের মনে হয় যে আমি ট্রাস্টেড। এভাবেই তারা বারবার নক দেয় আমাকে। এটাই হচ্ছে মেন টেকনিক, যে এটাই বেস্ট আমার মতে।
আচ্ছা, আপনি আহ, যে টেকনিকটা শেয়ার করলেন, এই টেকনিকের একটা ভিডিও আমি আমার চ্যানেলের মধ্যে ক্লায়েন্ট হান্টিং এর মধ্যে দেয়া দেয়া আছে। তো আপনি আহ, মূলত টেকনিকটা আপনি কিভাবে মানে এই টেকনিকটা আপনি কিভাবে জানলেন বা আপনি কিভাবে আহ, আপনি পেলেন যদি?
জি জি। আমি মূলত প্রায় দু হাজার সতেরো সালের দিক থেকেই অনলাইনে আছি। দু হাজার সতেরো সালের দিক থেকে যে অনলাইনে কাজ করতাম। আমি মোটামুটি এদিকে গ্রাফিক ডিজাইনে ছিলাম প্রথমত। তারপরে আস্তে আস্তে মুভ করি যে আহ, আমি ওয়েবসাইট এসইওটাও শিখি, তারপরে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, তারপরে আপনার ওই এখন আউট অফ মার্কেট প্লেসে ক্লায়েন্ট হান্টিং ভিডিও গুলো সার্চ দেওয়ার পরে আপনার এই ভিডিওগুলো যে প্লে লিস্ট আছে এ টু জেড, যে ষাটটা না কয়টা ভিডিও আছে, এ টু জেড সবগুলা দেখছি সময় নিয়ে, সবগুলা দেখে সবগুলাই টেকনিক অ্যাপ্লাই করে করে ওটা আবার আমার পিসি স্ক্রিনে, মানে আমি যে একটা চার্ট বানাইছি রিপোর্ট, মানে কোনটা থেকে আহ, মানে একটা একটা করে মানে আপনার টেকনিক অ্যাপ্লাই করি, দেখি যে কোনটায় মেসেজ সিন হয় বেশি, কোনটায় রিপ্লাই আসে বেশি। ওইভাবে ওইভাবে কাজ করতে করতে দেখি যে লিঙ্কডইন আর ফেসবুক অ্যাড লাইব্রেরি দুইটার থেকে মোটামুটি যদি পঞ্চাশটা ক্লায়েন্ট পাঠায় তাহলে সাপোজ দশটা মনে করেন মেসেজ সিন করে রিপ্লে রিপ্লে এমন তিন চারটা পায়। এভাবেই মনে করেন আমার একটা একটা টেকনিক অ্যাপ্লাই করা যে যেটা আমার জন্য বেস্ট, মানে সবার তো সব রকম হয় না। আমি এভাবে একটা একটা যেমন ফাইবারের টেকনিক দেখাইছেন, লিঙ্কডইনের, ফেসবুক অ্যাড লাইব্রেরি, আবার আহ, যে চ্যানেল ক্রলার, ওখান থেকে যে ইউটিউবের ক্লায়েন্ট নেওয়া যায়, তারপরে ইউটিউব সার্চের থেকে কিভাবে নেওয়া যায়, মানে বিভিন্ন ভাবে আমি অ্যাপ্লাই করে করে দেখি যে কোনটায় সাকসেস রেশিও বেশি। এখন যেটাই সাকসেস বেশি পাই ওইটা নিয়ে মনে করেন আগাচ্ছে। বর্তমানে লিঙ্কডইন থেকে আর ফেসবুক অ্যাড লাইব্রেরি সব মিলে ছয়টা ক্লায়েন্ট আছে।
এখন চারশো ডলার সব মিলে অর্ডার আছে বর্তমানে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনারা যারা এই ভিডিওটা দেখলেন, আপনারা আমি আশা করি আপনারা উপকৃত হলেন যে টেকনিকটা ভাই শেয়ার করলো, এই টেকনিকটা আপনারাও অবশ্যই উপকৃত, মানে আপনারাও মানে আপনারা কাজে লাগাতে, তোমার যে কাজে লাগানোর চেষ্টা করবেন এবং আশা করি এই টেকনিক থেকে আপনারাও ফলাফল ভালো পাবেন। আর তো রামেশ ভাই, আপনি যদি আপনার কোনো পেমেন্ট ক্লায়েন্টের কাছ থেকে নিয়ে আসেন, সেটা যদি প্রমাণ একটু আমাদের দেখান এবং তারপরে আপনারা আমরা মূলত আপনার সমস্যায় চলে যাব, সেটা থেকে সমাধানের কি।
জি, স্ক্রিনটা শেয়ার দিই আমি পিসি স্ক্রিন।
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনার স্ক্রিন শেয়ার দিতে পারেন, আমি শেয়ার করব। জি, শেয়ার হচ্ছে।
জি, এটা মূলত যে সোশ্যাল মিডিয়া ম্যানেজ করি পার্মানেন্ট ক্লায়েন্ট, ওইটা যেটা সমস্যা হচ্ছিল ওইটা দেখাবো আগে নাকি ওইটা?
ও- ও- ওটা ওটা আমরা দেখতেছি, আপনি জাস্ট পেমেন্টের যদি কোনো ডকুমেন্ট আপনি আমাদের সাথে শেয়ার করেন। এটা কি বাইরের ক্লায়েন্টের আইডি নাকি?
আচ্ছা, জি জি, এটা হচ্ছে আমার এ, সবগুলাই মনে করেন বাইরের ক্লায়েন্ট। মানে বর্তমানে এই সোশ্যাল মিডিয়া ম্যানেজ থেকে শুরু করে যে তিনটা পার্মানেন্ট ক্লায়েন্টের কথা বললাম, ওনাদেরই ওইটা কাজ করছিলাম মূলত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লায়েন্ট আইডি শো দিয়ে দিয়েছে আপনাকে, হ্যাঁ।
জি, ওনার হচ্ছে যে কয়টা সোশ্যাল মিডিয়া আছে সবগুলাই আমার কাছে, মানে পাসওয়ার্ড টাসওয়ার্ড এ টু জেড, যে এখানে সবকিছু।
জি জি, দেখতে পাচ্ছি।
উনি মানে মূলত আমাকে অনেক বিলিভ করে, তো এই কারণে ওনার পাসওয়ার্ড থেকে শুরু করে এ টু জেড সবকিছু আমার কাছে দিয়ে দিচ্ছে, আমি সবকিছু ম্যানেজ করি। এই যে ওনার নিজের পার্সোনাল ইনস্টাগ্রাম,
জি জি জি।
যে ওনার পার্সোনাল টুইটার, এটা মানে সবকিছুই আমাকে দিয়ে দিয়েছে, আমি মূলত ম্যানেজ করি, রেগুলার পোস্ট করি এমন, এগুলা সবই।
আচ্ছা আচ্ছা, খুবই খুবই ভালো একটা জব পেয়েছেন এবং ক্লায়েন্টও মাশাআল্লাহ ভালো সুন্দর আছে।
<laughs>
আচ্ছা, আহ, তা ঠিক আছে, আমরা আপনি যে আপনি যে ক্লায়েন্টের ডকুমেন্ট দেখালেন, এটাতেই আমাদের অনেক আমরা বুঝতে পারবো যে আপনি আহ, কাজ করতেছেন, এখানে না বোঝার কিছু নেই। তো এখন আপনি যদি আপনার আহ, সমস্যাটা শেয়ার করেন।
জি জি, আমি স্ক্রিনটা,
ওকে, আমি আপনি আমি রেকর্ড অন বন্ধ করতেছি। আ- আর আপনার এই সমস্যাটা আছে, আর একটা পেপাল গ্রুপে আপনি জয়েন হবেন, পেপাল গ্রুপে আমি জয়েন করে দিচ্ছি। আর আপনার যে সমস্যাটা আছে, টু স্টেপ অথেন্টিকেশন দেখাচ্ছে, এটা মূলত হচ্ছে বায়ার তার চ্যানেলে টু স্টেপ অথেন্টিকেশন অন করছে, হ্যাঁ। এটাকে আপনি টার্ন, আপনি যান অপশনে যান, আমি দেখাচ্ছি।
জি জি জি, এই যাচ্ছে এটা, এটা মূলত
প্রায় এগারো হাজার পাঁচশো সাবস্ক্রাইব চ্যানেলের মধ্যে আছে।
জি বস, আমি একটা জিনিস দেখাতে চাই, এই যে এই মেইলটাই আমি, না এই মেইলটা না, সরি, আরেকটা স্ক্রিন দেখাতে চাই। এই জিনিসটা একটু রেকর্ড করেন, অনেকে বলবে যে ফেক বা এমন কিছু, মানে কয়টা ক্লায়েন্টের কাজ করি না করি এটা একটু দেখান। আপনি অবশ্যই নামগুলো ব্লার করে দিয়েন।
অবশ্যই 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 অবশ্যই।
বস এক মিনিট, এটা অন করে নি। মেইল তো একটা না, অনেক ক্ষেত্রে কাজের ক্ষেত্রে অনেক মেইল অন করার আগে। উম, বস এই যে এখানে একটা দুইটা তিনটা মানে ক্লায়েন্টের এক্সেস নেওয়া আছে, একটু রেকর্ড অন করে।
না, দেখা যাচ্ছে না।
ও ও আচ্ছা আচ্ছা, সরি, স্ক্রিনটা এক মিনিট, শেয়ার, উম, আসলে পিসি আমার এই একটা একটা করে শেয়ার করা লাগে সবকিছু। এক মিনিট ভাই একটু দাঁড়ান।
আচ্ছা,
এই যে এবার দেখা যায় ভাই এবার?
সমস্যা না, দেখা যাচ্ছে না, আপনার অন্য একটা স্ক্রিন শেয়ার হয়ে আছে। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে, এবার দেখতে পাচ্ছি চারটা, চারটা।
খুবই কম। জি, একটা দুইটা তিনটা, মানে তিনটা আছে এই মেইলে।
আচ্ছা, এই মেলে তিনটা আছে, আচ্ছা আচ্ছা। একটাতে একশো ছেচল্লিশ সাবস্ক্রাইবার, একটাতে একশো, দুইটাতে একশো ছেচল্লিশ করে সাবস্ক্রাইবার।
জি, তিনটা এই মেইলে এক্সেস নেওয়া। জি, আরেকটা আর নতুন এগুলা।
আচ্ছা।
তিনটা এক্সেস নেওয়া আছে এখানে। তারপরে এ যেটা দেখালাম এই পার্মানেন্ট যে ক্লায়েন্টটা ওনার আছে। আরেকটা আহ, আরেকটা অনেক বড় একটা চ্যানেলে কাজ করি, ওইটা হচ্ছে প্রায় বিশ হাজার বাইশ হাজার প্লাস সাবস্ক্রাইব, এখনো স্টিল now কাজ করি ওনার সাথে, ওটা দেখবেন।
না, দেখলে আবার বেশি দেখলে আবার অডিয়েন্সরা আফসোস করবে।
<laughs> অনেক বড় ক্লায়েন্ট, ওনার বাইশ হাজার সাবস্ক্রাইব, তবুও ছাড়ে না, বলে তুমি কাজ করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন মূলত আপনার সমস্যাটা যদি জান, আপনার সমস্যাটা যদি দেখান।
জি বস, এটা একটু দেখেন। এখন মোটামুটি সমস্যা, ও সরি সরি, স্ক্রিন একটা অন করলে আরেকটা শেয়ার হয়ে যায়, একটু দাঁড়ান। শেয়ার দেখা দেখা যায় এবার। বস, এই যে ম্যানেজ ভিডিও, মানে ওনার হচ্ছে ম্যানেজার এক্সেস অলরেডি নিছি, এখন ম্যানেজ ভিডিও যাচ্ছি।
হুম হুম।